আসসালামু আলাইকুম। memefi অর্থনীতি একটা গেমিং প্রজেক্টের সাথে কোলাবোরেশন কিন্তু সম্পন্ন করেছে, আর এই কারণে আমরা মিমিফাইতে যেটা কাজ করি এর যে টোকেন আছে এটার রেট কিন্তু হিউজ পরিমাণ বেশি হবে। তো এই সম্পর্কে তারা একটা নোটিশ দিয়ে আপডেট দিয়ে জানিয়ে দিয়েছে। তো সেই আপডেটে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু এই মাসের লাস্টের দিকে পেমেন্ট দিতে পারে, সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসপেক্ট, পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ডগস আগামী চোদ্দো তারিখে এটা পেমেন্ট দিবে কিনা আর সত্য কোনটা সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও আমি এখানে দিয়ে দিয়েছি। আর পিজেল ভার্সেস তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু দিয়ে দিয়েছি, memefi সিক্রেট কম্বো, এরপরে হ্যামিস্টার যে ডেইলি জিপার, ঠিক আছে। প্রতিনিয়ত কিন্তু আমি এরকম একটা আপডেট দিয়ে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা কিন্তু সবাই জানি যে মিমিফাইয়ের সর্বশেষ যে আপডেটটা সেটা কিন্তু অলরেডি চলে আসছে। এই নতুন আপডেট আসার ফলে তারা এই যে এখানে স্পিড নিয়ে এসছে, এটা কিন্তু নিয়ে এসছে, নতুন এই আপডেটটা কিন্তু এসছে। তো এর পরিবর্তে তারা একটা গেমিং প্ল্যাটফর্মের সাথে কিন্তু পার্টনারশিপ করেছে, এই সম্পর্কে তারা কিন্তু একটা আপডেট দিছে। তো এই আপডেটে জানানোর জন্য আমি যদি আপনাদের একটু টুইটারে নিয়ে যাই, টুইটার কিংবা এক্সে নিয়ে যাই, আসার পরে এই যে দেখেন এটা হচ্ছে মিমিফাইয়ের অফিসিয়াল যে টেলিগ্রাম টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে, ভেরিফাই একটা টুইটার অ্যাকাউন্ট। তো এইখানে দেখেন তারা কিছু বিস্তারিত বিষয় কিন্তু বলে দিচ্ছে। পাঁচ ঘন্টা আগে তারা একটা টুইট করেছে, ঠিক আছে। এই টুইটটা আমি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট হওয়ার জন্য। তো এটা আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি যদি এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট একটু বুঝিয়ে দিই, দেখেন এইভাবে করলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, উত্তেজনাপূর্ণ খবর, এই যে মিমার্স আমরা at the rate of B O M T Sol এর সাথে আমাদের সর্বশেষ অংশীদারিত্ব ঘোষণা করতে পেরে রোমাঞ্চিত। মানে তারা এই যে এইটার সাথে, এই যে গেমিং প্ল্যাটফর্ম এইটার সাথে একটা পার্টনারশিপ কিন্তু সম্পন্ন করেছে। এরপর তারা কি বলছে একটু দেখেন, একটি শীর্ষ স্তরের গেমিং প্ল্যাটফর্ম যা ঝড়ের মাধ্যমে মেমেভার্স নিতে প্রস্তুত। মানে এই যে at the rate of B O M T S O L এটা হচ্ছে একটা গেমিং প্ল্যাটফর্ম, এবং এই গেমিং প্ল্যাটফর্মটা আমরা যে memefi coin এখান থেকে আর্ন করছি ফ্রি মাইনিং করে, সেই ফ্রি মাইনিংয়ের যে memefi coin সেটা কিন্তু তারা নিবে, অর্থাৎ memefi অথরিটির কাছ থেকে তারা কিন্তু বাই করে নেবে। সো দেখেন এই যে একটা গেমিং প্ল্যাটফর্ম, একটা বিগ গেমিং প্ল্যাটফর্ম, তারা যদি আমাদের memefi টোকেনগুলো বাই করে কিংবা এই যে মিমিফাইয়ের সাথে একটা পার্টনারশিপ তারা তৈরি করেছে, এইটা অলরেডি করে ফেলেছে, তো সেক্ষেত্রে আমাদের এই memefi টোকেনের রেটটা কিন্তু অনেক বেশি হবে অন্যান্য প্রজেক্টের চেয়ে। আমরা অনেক প্রজেক্টে কিন্তু কাজ করছি, কিন্তু কোনো প্রজেক্ট থেকেই আমরা কিন্তু এখন পর্যন্ত পেমেন্ট পাচ্ছি না, বাট এই প্রজেক্টটাতে আমরা হয়তো বা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। অনেক প্রজেক্টে আমরা কাজ করি সেটার রেট কিন্তু কম হয়, বাট এইটাতে দেখেন তারা এই যে গেমিং প্ল্যাটফর্মের সাথে একটা পার্টনারশিপ করেছে, সেজন্য এবং এই গেমিং প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের যে memefi coin এটা কিন্তু নিবে, সেহেতু অবশ্যই এই memefi টোকেনের রেটটা কিন্তু একটু বেশি হবে। এরপর তারা এখানে কি বলেছে দেখি একটু দেখেন, বিওএমটি airdrop এবং অফিসিয়াল তালিকার আগে যত সম্ভব কয়েন সংগ্রহ করতে, ট্যাপ করতে এবং আমন্ত্রণ জানাতে এবং কাজগুলো সম্পন্ন করার জন্য প্রস্তুত হন। মানে তারা এখানে বলেছে যে তারা যেহেতু তাদের সাথে আমরা যেহেতু একটা পার্টনারশিপ করেছি, সেহেতু আমাদের memefi জন্য একটা ভালো খবর এবং এই কারণে আপনি এখানে যতটুকু সম্ভব এখানে আর্ন করতে থাকেন। এরপর তারা দেখেন এর মহাজাগতিক নায়িকা তার আসন্ন ইন্টারস্টেলার অ্যাডভেঞ্চারগুলির জন্য রিসার্চ করতে আপনার সাহায্যের আয়োজন, আসুন তাকে সামনের চ্যালেঞ্জগুলো জয় করার জন্য প্রয়োজনীয় শক্তি দিন। মানে এখানে এই যে বিওএমটি এই যে গেমিং প্ল্যাটফর্ম, এটার কথা কিন্তু বলা হয়েছে। সো এটা থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম এই নতুন প্রজেক্টের সাথে পার্টনারশিপ করার কারণে আমাদের memefi টোকেনের রেটটা কিন্তু অনেক বেড়ে যাবে। সো এখনো যারা অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি চলে যাবেন, আসার পর আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিব, পাশাপাশি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, ওই ভিডিওটা দেখে মাস্ট বি এখানে কাজ শুরু করে দেন। ইনশাআল্লাহ এখান থেকে আমরা হিউজ পরিমাণ প্রফিট পাবো। এখানে কিন্তু খুব বেশি আমাদের কাজ করতে হয় না। একটা নতুন আপডেটের কথা একটু বলি, দেখবেন এই যে যে স্পিন আছে এই স্পিনটা সবাই কাজে লাগাবেন, ঠিক আছে? এই স্পিনটা কাজে লাগাবেন, যতটুকু স্পিন আপনি পান না কেন এই স্পিনটা কাজে লাগাবেন, তাহলে দেখবেন যে এখান থেকে ভালো একটা প্রফিট আপনার হয়ে যাবে। আর এখান থেকে বেশি স্পিন পাওয়ার উপায়টা আসলে কি, আপনি যত বেশি এখানে অ্যাক্টিভ থাকতে পারবেন এখান থেকে স্পিন আপনি তত পাবেন। যেমন আমি একদিন এখানে অ্যাক্টিভ থাকতে পারছিলাম না, মাঝখানে একবার এখানে প্রবেশ করছিলাম, তো সেখানে সেদিন আমার কিন্তু তারা স্পিন খুব কম দিয়েছিল, বাট এখন আমি নিয়মিত এখানে অ্যাক্টিভ থাকতে পারি, সেজন্য আমার স্পিনও কিন্তু তারা এখানে বেশি দেয়, পঁচানব্বইটা স্পিনও মাঝে মাঝে দেয়। এই দেখেন চোদ্দ মিনিট পর তারা কিন্তু আমাকে আবারও স্পিন দিবে, ঠিক আছে? সো এই স্পিনগুলো আপনারা কাজে লাগান। এর পাশাপাশি এই যে বুস্টে ক্লিক করে যে ট্যাব বুট আছে, এটা কিন্তু প্রতিদিন তিনবার নেওয়া যায়, এটা নিয়েও আপনারা আপনাদের এখান থেকে কয়েনটা কিন্তু হিউজ পরিমাণ বাড়াতে পারেন। এর পাশাপাশি এই যে ফ্রি বুস্টার আছে, রিচার্জ আপনি প্রতিদিন তিনবার করতে পারবেন এবং তারপর যেই আপনার মাইনিং স্পিড বাড়ানোর জন্য সেটা কিন্তু আপনি এখানে তিনবার করতে পারবেন। তো এইগুলো আপনারা নিয়মিত নেন, তাহলে দেখবেন যে এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু হয়ে যাবে। আর এখানকার সিক্রেট কম্বো আছে, সেই সিক্রেট কম্বো দিয়ে এখন আপাতত তারা প্রতিদিন পাঁচশো করে পাঁচশো কে করে কিন্তু কয়েন তারা এখানে দিচ্ছে, ঠিক আছে? তো সেটাও আপনারা এখানে নিয়মিত নিয়ে নেবেন। আজকের যেই সিক্রেট কম্বো সেটার অ্যান্সার কি সেটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেগুলো দেখে এখান থেকে প্রতিনিয়ত কয়েন কালেক্ট করতে থাকেন, ঠিক আছে? পাশাপাশি এই যে আর্ন অপশনে ক্লিক করে দিয়ে এখানে দেখবেন যে বিভিন্ন সময় তারা বিভিন্ন রকম টেক্সট দিয়ে থাকে, এই টেক্সটগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করবেন, তাহলেও দেখবেন যে এখান থেকে আপনি ভালো একটা প্রফিট কিন্তু পাবেন। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের এরকম টেক্সট কিন্তু তারা দেয়, এই টেক্সটগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কবে আসলে লিস্ট হতে পারে। দেখেন এর আগে আমরা তাদের যে আপডেটটা পেয়েছিলাম সেই আপডেটে তারা বলেছিল যে আমরা এখন যে নতুন আপডেটটা নিয়ে আসবো এই আপডেট আনার পর আমাদের আর কোনো আপডেট আসবে না। অর্থাৎ নতুন আপডেটে তারা এই যে স্পিনটা নিয়ে এসেছিল, এখানে ওয়ালেট অপশনটা অ্যাড করেছিল, আমরা কিন্তু অলরেডি এখানে ওয়ালেট ক্রিয়েট করে রেখেছি, এটাই কিন্তু তাদের সর্বশেষ আপডেট, তারা কিন্তু অফিসিয়ালি এটা বলেও দিয়েছিল। সেহেতু ধারণা করা যায় যেহেতু এই আপডেটটা তাদের সর্বশেষ আপডেট, হয়তো বা আশা করা যায় যে এ মাসের লাস্টের দিকে আমরা এখান থেকে পেমেন্ট পেতেও পারি, ঠিক আছে। যদিও এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলা সম্ভব নয়, কেউই এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলতে পারবে না, তারপরেও তারা যেহেতু বলেছে যে এইটা তাদের সর্বশেষ আপডেট, সেহেতু আমরা আশা করতেই পারি যে এই মাসের লাস্টের দিকে হয়তো বা আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। কারণ এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো ছয় থেকে সাত মাস এর বেশি কিন্তু মার্কেটে থাকে না। যেমন নোট কয়েন থেকে আমরা পেমেন্ট পেয়েছিলাম, আর সেটা কিন্তু বা ছয় থেকে সাত মাসের মধ্যে কিন্তু মার্কেটে ছিল। তো সেই হিসাবে এটাও কিন্তু ছয় থেকে সাত মাস অলরেডি প্রায় হয়ে গেছে, সেহেতু ধারণা করা যায় যে এই মাসের লাস্টের দিকে হয়তো বা আমাদেরকে পেমেন্টটা দিতে পারে। তো এখানে পেমেন্ট আপনি কিভাবে আসলে পাবেন? পেমেন্টটা হয়তো বা আমাদের এই যে ওয়ালেটের মাধ্যমে তারা এখানে দিবে। এখানে এই যে দেখুন memefi কয়েনটা হয়তো বা আমাদের অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমাদের যে ব্যালেন্স আছে, পাশাপাশি যে অ্যাক্টিভিটি আছে, সেই ব্যালেন্সের উপর ভিত্তি করে টাকাটা হয়তো বা আমাদের airdrop এখানে ক্লেম করতে দিবে। ক্লেম করলে হয়তো বা আমাদের এখানে সেই memefi কয়েনটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এইখান থেকে যে উইথড্রোতে ক্লিক করে দিয়ে আমরা হয়তো পেমেন্টটা নিতে পারবো। সেক্ষেত্রে যখন এক্সচেঞ্জের সাইডে মিমিফাইটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইডে লিস্ট হয়ে যাবে, ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে আপনি memefi যেই অ্যাড্রেসটা আছে সেটা কপি করে নিয়ে এসে এই জায়গায় এই যে উইথড্র অপশনে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু এটা নিতে পারবেন। যেমন এখানে এই যে দিয়ে এসছে, ঠিক আছে, এখানে আপনাদের সেই অ্যাড্রেসটা দিতে হবে। এখনো কিন্তু অ্যাড্রেসটা আসে নাই, কারণ এটা কিন্তু এখনো কোনো এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয় নাই, ঠিক আছে। জাস্ট ওই memefi অ্যাড্রেসটা যেখানে এসে দিতে হবে। এখানে আপনি কতটা memefi এখান থেকে উইথড্র নিতে চান সেটা দিতে হবে। যেটা উইথড্রোতে ক্লিক করলে সেটা কিন্তু আমরা এখান থেকে ইনস্ট্যান্ট পেয়ে যাবো। আপাতত এখানে এই যে ইথেরিয়াম দিয়ে আছে, বাট যখন এটা লিস্ট হবে আমাদের উইথড্র করতে দিবে, তখন এটা কিন্তু এই যে ইথেরিয়াম কিন্তু এই জায়গায় চলে আসবে। তো আশা করি বোঝাতে পারছি। আর এটা হচ্ছে ইথেরিয়াম ফ্রি, ঠিক আছে। এখানে উইথড্র করতে হলে হয়তো বা আমাদের কিছু গ্যাস ফি লাগবে, তো যখন লাগবে তখন আমি দেখাই দিব এখান থেকে আসলে কিভাবে আমাদের উইথড্র করতে হবে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।